হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আরও একটা, যেমনটা বলেছিলাম নতুন ভিডিওতে দেখা হবে, তো আরও একটা নতুন video নিয়ে চলে এসেছি। আশা করছি এই ব্লগটাও খুবই খুবই ভালো লাগবে। তো চলো দেখা যাক এই ব্লগটায় কী কী হতে চলেছে। তো আজ শনিবার, তারিখটা হলো ছ তারিখ, ছয়ই মার্চ। আজ আছে একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ, আর এই বিয়ে বাড়িটা আমরা নিমন্ত্রণ পেয়েছি টাপ্পুর তরফ থেকে, কারণ টাপ্পুর ম্যাডামের বিয়ে আজ। তো আজকে টাপ্পুর ম্যাডামের বিয়ে হয়ে যাচ্ছে, তাই আমাদের নিমন্ত্রণ আছে, তাই আমরা যাব টাপ্পুর ম্যাডামের বিয়েতে। আর তাই জন্য টাপ্পুর এখন সব কিছু রেডি করে নিচ্ছি। আমার শাড়ি রেডি করে নিয়েছি, টাপ্পুর বাবার জামা, জিন্স, টাপ্পুর ব্লেজার সব কিছু রেডি করে নিয়েছি। tappu এবার পড়তে গিয়েছে, টিউশন গিয়েছে, tappu আসলে রেডি হবো। তার আগে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ tappu আসলে টাপ্পুকে রেডি করতে দেরি হবে। আর আমাদের কিন্তু বেরোতে বেরোতে সাড়ে নটা খানেক, রাত সাড়ে নটা বেজেই গেল। তো চলো দেখা যাক, বিয়েবাড়িটা যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে বিয়েবাড়িটা। তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি, আর খুব সামনেই আমাদের বিয়েবাড়িটা, অনেকটা দেরি হয়নি, ওই মিনিট পনেরো খানেক লেগেছে। আর আমরা কিন্তু বাড়ি থেকে চলেই এসেছি টাপ্পুকে সাথে নিয়ে। আর টাপ্পুর কিন্তু হাসিটা মুখে দেখো, আর টাপ্পুকে কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা জানাবে। এই ব্লেজারটা ওর দাদু ওকে গিফট করেছে, আর ব্লেজারটা কিন্তু খুব কমই পরা হয়েছে। তো আজকে ভাবলাম তো ম্যাডামের বিয়েতে এই ব্লেজারটাই বেরো করানো হোক। তো এই ব্লেজারটা দেখে কিন্তু tappu প্রথমে খুব খুশি হয়েছিল, তারপর ব্লেজারটা পরে কিন্তু আরও বেশি খুশি। তো tappu টাপ্পুর ম্যাডামকে গিফট দিয়ে দিল, আর টাপ্পুর হাতে গিফটটা দিলাম, কারণ টাপ্পুর ম্যাডামের টাপ্পুর তরফ থেকেই তো আমরা বিয়েবাড়িটা পেয়েছি, তাই না? তো বিয়েবাড়ি মানে এত সাজগোজ করে এসেছি মানে ফটো তো তুলতেই হবে, তাই তিনজনে মিলে একটা ভালো দেখে একটা ফটো তুলে নিলাম। তারপরে মেন কোর্সের দিকে এবার যাব, কারণ tappu কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, আর টিউশন থেকে একদম সোজা এসেছে বিয়েবাড়ি, তাই জন্য বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে আসেনি, তো ওর খুব খিদেও পেয়ে গেছে। আর আমরা কিন্তু সোজা গেলাম মেন কোর্সের দিকে। তো চলো মেনুতে কী কী আছে দেখা যাক।
কেমন লাগছে বল? ভালো।
চিকেন চিকেন তোমার ফেভারিট চিকেন।
এদিকে তাকাবে।
হ্যাঁ করো। কেমন লাগছে? ঠিক আছে।
অনেক দিন পর বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়ে বিয়েবাড়ির খাওয়া দাওয়া করে খুবই মজা লাগলো। সবটাই হলো tappuর জন্য। আর এখনও পর্যন্ত যারা এখনও subscribe করোনি, প্লিজ প্লিজ subscribe করে দেবে। আর এখানেই আমি ভিডিওটি শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটি খুবই ভালো লেগেছে। তো টাটা, বাই বাই। শেষ পর্যন্ত ব্লগটা দেখার জন্য thank you.